আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। একদমই সকাল থেকে ব্লগটা শুরু করেছি। শীতের দিনে সকালের কাজ বলতে পারেন। একদম সকাল থেকে বাহিরে কুয়াশা ছিল, ভোরে যখন নামাজ পড়তে উঠি তারপরে দেখি আস্তে আস্তে আলহামদুলিল্লাহ রোদ উঠে গেছে। আর রোদ উঠলে না শীতের সময় মনটা আমার কাছে মনে হয় ভীষণ ভালো লাগে। আর কেমন কুয়াশা কুয়াশা থাকলে, মেঘলা হয়ে থাকলে মনটাও যেন বিষণ্ণতায় ভরে যায়, এমন মনে হয় আমার কাছে। তবে শীতের সকালের রোদটা খুবই ভালো লাগে। আর আজকে সকালটা আমার কাছে মনে হচ্ছে একদমই অন্যরকম। ভিডিওর শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আশা করছি আমার ব্লগটা আপনাদের ভালো লাগবে। আজকে মন ভালো হওয়ার একটা কারণ আছে। অনেক দিন পরে আজকে একটা জিনিস খাবো, আর সেটা একদম যত সকাল সকাল খাওয়া যায় শীতের দিনে ততই বেশি ভালো আমার কাছে মনে হয়। জিনিসটা দেখলে আপনাদেরও মনে হবে যে আসলে এটা সকাল সকালে খেতে ইচ্ছা করে, খেতে ভালো লাগে। অনেকদিন পর আমার মেয়ের বাবার খেজুরের রস খেতে ইচ্ছা করছিল, তারা গ্রুপ ধরে কিনে গিয়েছিল, প্লাস আমার জন্য একটু নিয়ে এসেছে। আর যেহেতু রোদ উঠে গেছে, ভাবলাম ঘরের যে গাছগুলো আছে সেগুলো একটু রোদে দিয়ে দিই, তাহলে গাছগুলো ভালো থাকবে। এই তো সে খেয়েছে আর মনে করে আমার জন্য নিয়ে এসেছে যে সে একা একা খাবে, বাসার মানুষটার জন্য নিয়ে যায়। এতে কিন্তু আমি ভীষণ খুশি হয়েছি। সে এমনিতে অনেক যত্নশীল একটা মানুষ, আর সব কিছু আমি কি পছন্দ করি না করি সে মনে করে সব কিছু নিয়ে আসে, করে সে। আর মাঝে মধ্যে যখন দেখি যে ভাবি না যেটা, সেটা যখন করে তখন মন থেকে আরও বেশি ভালো লাগে। যখন রসটা আমি ছেঁকে নিয়ে নিয়েছি, সে ছেঁকে নিয়ে এসেছে, তারপর আমি একবার ছেঁকে নিলাম। নিয়ে রোদ আছে হালকা মিষ্টি মিষ্টি, আমি ভাবলাম রসটা একদম রোদে বসে খেয়ে তারপরে সকালে রান্না বান্না শুরু করে দিব। আর যেই কথা সেই কাজ, খুব রিল্যাক্স নিয়ে আরামে আমি রসটা খেয়েছি। মনে হচ্ছে একটা অন্যরকম সকালবেলা পার করেছি আমি। ভীষণই সময়টা খুবই ভালো গেছে, মুহূর্তটা কিন্তু খুব ভালো ছিল। বাবা মেয়ে ঘুমোচ্ছে আর আমি এখানে বারান্দাতে বসে বসে রসটা খাচ্ছি আর বাহিরের যে সুন্দর রোদ সেটা উপভোগ করছি। খুবই ভালো লাগছে আমার।
তবে বসে বসে আরামটা বেশিক্ষণ স্থায়ী হয়নি। এই তো আমাদের যেটা কাজ, কিচেনে এসে রান্নাবান্না করা, রেগুলার রুটিন, সেটা শুরু করে দিয়েছে। আজকে মূলত আমার পছন্দ মতো কিছু কিছু জিনিস হচ্ছে। সকালবেলা উঠে একদমই বেগুন পুড়িয়ে, মোটা একটা বেগুন পুড়িয়ে ভর্তা করে নিয়েছে। আর কিছু ডালের বড়ি দেশের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছিল, সেগুলো আজকে কালকে করব করব মানে বয়ামে ভরবো। এটা আর কেমন যেন আলসেমি কাজ করছিল, হয়নি। সেটা ভাবলাম এখন একটু বয়ামে ভরে তারপর রোদ্রে দিয়ে দেবো, সে কারণে আরও বয়ামে রাখা।
এরপর একটু রান্না করে নেব। অনেকদিন পর একটু লাল শাক রান্না করব আজকে। লাল শাকটা অনেক ভালো। মেয়ের বাবা যেখান থেকে রসটা নিয়ে এসেছিলো খেজুরে, সেখান থেকে লাল শাকটা নিয়ে এসছে, একদম ফরমালিন কোনো রাসায়নিক সার ছাড়া, একদম অনেক ফ্রেশ ফ্রেশ সবজি নিয়ে এসছে। সেই সবজিটাই রান্না করছে আর কি, শাকটাই রান্না করছে, লাল শাক। ভীষণই খেতে টেস্টি, একদম ছোট ছোট পাতা, খুবই খেতে মজা ছিল শাকটা। অনেকে আছে শাকটা ভাপ দিয়ে তারপরে বাগার দিয়ে ভাজি করে। আমি আবার দুইটাই করি, ভাপ দিয়েও করি, আবার সরাসরি তেলের উপরে রসুন পেঁয়াজ এগুলো দিয়ে একটু শুকনো মরিচ ফোড়ন দিয়ে কাঁচা মরিচ দিয়ে তারপরে আমি শাকটা দিয়ে দিই একবারে, মানে পরে যে নামিয়ে আবার বাগার দেওয়া এগুলো আর করি না। যখন মনে হয় একটু শর্টকাটে করব সেটা আমি তখনই এভাবে করি। তবে একদম সিদ্ধ হওয়ার পরে খুব সুন্দর করে শেষের দিকে একদম ভাজা ভাজা করে করে নিই, যেন তেল চুকচুকে হয় আসলে শাকের ইয়েটা, সেটাই করে নিই। এভাবে শাকটা আমি ভাজি করি সবসময়। খেতে শাকটা অনেক টেস্টি ছিল। ছোটো ছোটো পাতা তো এই কারণে শাক বুঝে আসলে খেতে স্বাদ হয় আর কি, আমার কাছে মনে হয়। তবে লাল শাক বরাবরই ভালো লাগে, তবে এই শাকটা আমার কাছে মনে হলো বেশি টেস্টি ছিল। তো সব কিছু দিয়ে শাকটা বসিয়ে দিয়েছে, এখন আমি ঢাকা দিয়ে দিব। সকাল সকাল শীতের দিনে সকাল সকাল রান্নাবান্না বরাবরই হয়ে যায়, যে মেয়ের স্কুল নাই যেহেতু এখন কোনো তাড়াহুড়ো নাই, তারপরে আমার রান্নাবান্না সকাল সকাল করে করে নিতে ইচ্ছা করে, যেহেতু মেয়ের বাবা লাঞ্চ নিয়ে যায় তার জন্য আরও সকাল সকাল করতে হয়। সকাল সকাল করে সকালের সমস্ত কাজগুলোই গুছিয়ে করে নেওয়া হয়ে যায় আমাদের। আর দিনটাও যেহেতু ছোট, খুব একটা বড় না, সে কারণে যত তাড়াতাড়ি কাজগুলো করে নিতে পারি, একটু রেস্ট হয় তাহলে পরে আবার। এই তো শাকটা হচ্ছে, এরই মাঝে কিন্তু আমি রান্নাঘরটা একটু একটু করে গুছিয়ে নিচ্ছি, যেগুলো ফাঁকা হচ্ছে আর কি। শাক ভাজিটা হয়ে গেছে একদম। চিকেন রান্না ছিল, সেটা একটু গরম করে ফুটিয়ে নিয়েছি, আর একটু সবজি তরকারি করেছি। আর এখন মেয়ের জন্য বিশেষ করে আমার তো রেগুলার ডিমের যে কোনো একটা তরকারি থাকতেই হবে আমার মেয়ের জন্য। প্রতিদিন ভিন্ন ভিন্নভাবে ডিমটাকে রান্না করার চেষ্টা করি। কোনো সময় শুধু ডিম রান্না করি বা কোনো সময় সবজি দিয়ে রান্না করি। ভিন্ন ভিন্নভাবে রান্না করার চেষ্টা করি যেন স্বাদটা ভিন্ন হয়। যেহেতু বড়দেরই একঘেয়েমি এক রান্না খেতে ভালো লাগে না, আর বাচ্চাদের তো নাই, তাদের একটু স্বাদের একটু ভিন্নতা নিয়ে আসলে কিন্তু তারা খেতে বেশি পছন্দ করে। আজকে ভাবলাম একটু আলু ফুলকপি দিয়ে ডিমটা রান্না করি, সে কারণে এটাও ঝটপট রান্না করে নিচ্ছে। আর যেহেতু শীতকাল মানেই কিন্তু পিঠা পায়েসের একদম ধুম পড়ে যায় আমাদের বাঙালিদের। আজকে ভেবেছি আমি একটু পিঠা বানাবো, সে কারণে আরও তাড়াতাড়ি রান্না করে শাওয়ার নিয়ে আমি কিছুক্ষণ রেস্ট করে আমি তারপরে পিঠাটা বানাবো। যেহেতু একা হাতে বানাতে হবে একটু কষ্ট হয়ে যায়।
আমার ভিডিওর এ পর্যন্ত যারা আছেন, যারা দেখছেন, যারা দেখেন, তারা তো আমার সঙ্গে আছেনই। যারা দেখেন অথচ এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর দেখবেন যখন আমি রান্না করি, যেদিন রান্না করি একটা কড়াই, মানে একটা কড়াই ধুয়ে ধুয়ে আমি রান্না করি, যেহেতু আমাকে ক্লিনিংয়ের কাজটা করতে হয় সে কারণে আমি অনেকগুলো খুব ইয়ে ছাড়া আমি একদমই মাখাই না। এই তো বিকেলবেলা আমি একটু চালের গুঁড়ি আর সামান্য পরিমাণ ময়দা দিয়ে কিন্তু আমি এভাবে সিদ্ধ করে নিয়েছি চালের গুঁড়িটা। তো খুব সুন্দর করে একটু মথে নিচ্ছি, মথে নিয়ে আমি হাত দিয়ে তৈরি করব। একটু মোটা মোটা করে করব, যেহেতু একা হাতে করতেছি অনেক কষ্ট হচ্ছিল, একদমই মানে বসে থেকে থেকে করতে হচ্ছিল। লাস্টে আমার মেয়েও কিছুটা করেছে, সে সব কাজে হেল্প করতে চায় কিন্তু তাকে তো করতে দিই না খুব একটা, যেগুলো করার মতো সেগুলোই করতে দিই। যেহেতু একা হাতে সব কিছু করেছে, আমি কষ্ট হলেও করেছি। যে শীতের সময় পিঠা বানাতে তো কষ্ট হবে, তারপর তো খেতে হবে, তাই না? সারা বছর আমরা অপেক্ষা করি শীতের জন্য যে একটু মজার মজার পিঠা বানিয়ে খাবো। অবশেষে আমার পিঠা বানানোর যুদ্ধটা শেষ হয়েছে। এখন পিঠাটা রান্না করার পালা। সব কিছু গুছিয়ে নিয়েছি, ঘরে বসে বসে করেছিলাম, সে কারণে আমি একটা পাটির ওপরে ওড়না বিছিয়ে নিয়েছিলাম যাতে নোংরা না হয়। এই তো আমি 1 লিটার দুধ জ্বালিয়ে নিয়েছি। এর ভিতর আমি একটু এলাচ আর দারুচিনি দিয়ে দিচ্ছি। খুব ভালো করে দুধটা ফুটে আসলে চিনি দিয়ে তারপরে আমি পিঠাগুলো সব দিয়ে দিচ্ছি। একটু নারকেলও দিয়ে দিব, যেহেতু এই পিঠার ভিতরে একটু নারকেল দিলে বেশি টেস্টটা ভালো আসে। আর আমি লিকুইড দুধের ভিতরে আমি গুঁড়া দুধটা দিয়ে দুধটা অনেক বেশি ঘন করে নিয়েছি। এই তো নারকেল কোড়ানো দিয়ে দিচ্ছি, একটু খেজুরের গুঁড়ো দিয়ে দিব, খেতে তাহলে অনেক অনেক বেশি টেস্ট হবে, অনেক বেশি খেতে ভালো লাগে। আলহামদুলিল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। কষ্ট করে করেছি, সেটা যদি টেস্ট না হয় তাহলে কিন্তু একদমই ভালো লাগে না। খুবই টেস্ট হয়েছিল, দেখতে খুব সুন্দর হয়েছিল। যেহেতু খেজুরের গুড় দিয়েছিলাম একটু, সে কারণে খেতেও যেমন ভালো হয়েছিল, দেখতেও তেমন অনেক সুন্দর হয়েছিল।
আশা করছি ভালো লেগেছে আমার এই পিঠাটা আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আপনাদের তো খাওয়াতে পারছি না, কিন্তু দেখাতে পারছি, দেখে বুঝতে পারছেন হয়তো কতটা ইয়ামি হচ্ছে। অবশ্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।